আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত।
প্রশ্নটি হচ্ছে, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় ১২ কিলোমিটার ও ৪ কিলোমিটার। নদীপথে ৩২ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে আমার স্রোতের অনুকূলের বেগ এবং স্রোতের প্রতিকূলের বেগ জানতে হবে এবং স্রোতের অনুকূলে যেতে সময় কত লাগে, স্রোতের প্রতিকূলে যেতে সময় কত লাগে, এই দুইটা যোগ করে মোট সময় বের করতে হবে। আর এটা বের করে আগে আমাকে স্রোতের অনুকূলের বেগ এবং প্রতিকূলের বেগ বের করতে হবে। তাহলে ফার্স্টে লিখি স্রোতের অনুকূলে বেগ সমান সমান এখানে ঘন্টায় ১২ কিলোমিটার, লঞ্চের গতিবেগ হচ্ছে ১২ কিলোমিটার, তাহলে ১২ কিলোমিটার, আর স্রোতের বেগ হচ্ছে ৪ কিলোমিটার। লঞ্চের বেগ এবং স্রোতের বেগ যোগ করলে হয় স্রোতের অনুকূলের বেগ, তাহলে যোগ করলে হয় ১২ ৪ যোগ করলে ১৬ কিলোমিটার পার ঘন্টা। এরপর স্রোতের প্রতিকূলের বেগ সমান সমান এখানে লঞ্চের বেগ ১২ কিলোমিটার, লঞ্চের বেগ হচ্ছে ১২ কিলোমিটার ঘন্টা, তাহলে ১২। প্রতিকূলের বেগ বের করতে হলে স্রোতের বেগ লঞ্চের বেগ থেকে বাদ দিতে হবে। এখানে লঞ্চ না হয়ে যদি অন্য কিছু হতো তো ওইটার বেগ থেকে সেটা বাদ দিতে হতো। তাহলে ১২ থেকে ৪ কিলোমিটার বাদ দিই, প্রতিকূল মানি বাদ দিতে হবে আর অনুকূল মানি যোগ করতে হবে। তাহলে ১২ বিয়োগ ৪ সমান ৮ কিলোমিটার পার ঘন্টা।
তাহলে স্রোতের অনুকূলের বেগ হচ্ছে 16 কিলোমিটার পার ঘন্টা, আর স্রোতের অনুকূলের বেগ 16 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলের বেগ 8 কিলোমিটার পার ঘন্টা। এখন স্রোতের অনুকূলে যেতে সময় লাগে, অতএব স্রোতের অনুকূলে যেতে সময় লাগে, আমরা জানি মানে টোটাল যে দূরত্ব আছে ওই দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে, অনুকূলের বেগ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে অনুকূলের সময় বের হবে। তাহলে এখানে নদীপথে 32 কিলোমিটার, নদীপথের পুরো দূরত্বটা হচ্ছে 32 কিলোমিটার, তো এইটুকু দূরত্ব আমার উপরে লিখতে হবে, টোটাল দূরত্ব। এর থেকে ভাগ করব এই অনুকূলের বেগ, যেহেতু অনুকূলের সময় বের করব, তাহলে ভাগ 16। এখন 16 দুগুণে 32, তাহলে 2 ঘন্টা হয়, অনুকূলের বেগ 2 ঘন্টা। অতএব স্রোতের প্রতিকূলে যেতে সময় লাগে, মোট দূরত্ব হচ্ছে এই যে এটা নদীপথে 32 কিলোমিটার, এটা উপরে লিখি 32 ভাগ প্রতিকূলের বেগ হচ্ছে 8, যেহেতু প্রতিকূলের সময় বের করব 8, তাহলে এটা কাটাকাটি করলে 4 8 32, তাহলে 4 ঘন্টা। তাহলে অতএব মোট সময়, যেহেতু পুনরায় ফিরে আসতে কত সময় লাগে, তাহলে মোট সময় হবে আমার অনুকূলের সময় যোগ করতে হবে 2 ঘন্টা আর প্রতিকূলের সময় 4 ঘন্টা যোগ করতে হবে, তাহলে হয় 6 ঘন্টা। তাহলে এটি হচ্ছে উত্তর।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।